হ্যালো বন্ধুরা, আজকে আমরা তৈরি করব ফুলের টব সহ ফুল। ফুল আমাদের সবারই অনেক বেশি পছন্দ। প্রথমে আমরা একটি রঙিন কাগজে আমাদের পছন্দ মতো রং নিয়ে কিছু ফুল আঁকবো। এখানে আমরা যে কোনো ধরনের রং ব্যবহার করতে পারি। একে একে ফুলগুলো অঙ্কন করে নেয়ার পর আমরা তা কেচির সাহায্যে কেটে নেব। এরপর আমরা একটি ওয়ান টাইম গ্লাস, অর্থাৎ একটি ফেলে দেওয়ার মতো গ্লাস নিয়ে তা কাঁচি দিয়ে কেটে নেব এবং তা মাঝ বরাবর কেটে নিয়ে আঠা দিয়ে কাগজের সাথে যুক্ত করে নেব। এরপর আমরা আমাদের কেটে রাখা ফুলগুলো একে একে আঠার সাহায্যে যুক্ত করতে থাকব। ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, লাল, নীল, গোলাপি, সবুজ, হলুদ। এখানে আমরা ফুলের পাতাগুলো আঠার সাহায্যে আগেই সংযুক্ত করে রেখেছি। এই তো আমরা গোলাপি রঙের ফুলটি সংযুক্ত করে নেয়ার পর আমরা একটি কালো সাইন পেনের সাহায্যে তা এঁকে নিচ্ছি। ফুলগুলোকে, ফুলের ডালপালাগুলো আমরা যুক্ত করে নেয়ার পর ফুলের টবটিতে আমরা কিছু নকশা আঁকবো। এখানে আমি নীল রং দিয়ে নকশা অঙ্কন করছি। এরপর আমরা ফুলের টবটি সুন্দর করে সাজিয়ে নিব এবং আমরা একটি খয়েরি রং দিয়ে কিছু শুকনো পাতা আঁকবো। পাতা শুকিয়ে যাওয়ার পর এভাবে মেঝেতে আমরা পড়ে থাকতে সবাই দেখেছি, যা শুকনো পাতা পরিচিত। এই তো আমাদের তৈরি হয়ে গেল ফুলের টব সহ ফুল।